হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাকে দেখিয়ে দিব আপনারা কিভাবে জন্ম সনদ যাচাই করবেন। তো প্রথমত আমরা কী করবো, আমাদের ক্রোম ব্রাউজারটিতে ওপেন করে নিব। ওপেন করার পরে এখান থেকে সার্চ বারে লিখব birth certificate. তো birth certificate লেখার পরে দেখুন এখানে জন্ম নিবন্ধন আবেদন করুন, এই এখানে আমরা টাচ করে দিব। তো টাচ করার পর দেখুন নিচে নিবন্ধন জন্ম নিবন্ধন যাচাই করুন, তো আমরা এখানে টাচ করে দিব। তো টাচ করার পর এখান থেকে আপনার যে জন্ম নিবন্ধনটি রয়েছে বাসায়, সেটি দেখুন সতেরো ডিজিট একটি নাম্বার রয়েছে, সেই নাম্বারটি আপনারা এখানে দিয়ে দিবেন। এরপর হচ্ছে নিচে হচ্ছে আপনার জন্ম তারিখ, আপনার বছর, মাস এবং দিন এটি দিয়ে দিতে হবে। তো দেওয়ার পরে দেখুন এখানে নিচে যে একটি কোড রয়েছে, মানে যোগ বিয়োগ, এটি করে আপনার কত আসে সেটি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর চার্জ অপশনে দিয়ে দিবেন। তো এখান থেকে আমি আমার birth রেজিস্ট্রেশন নাম্বারটি আমি এখানে দিয়ে দিব এবং জন্ম তারিখটি দিয়ে দিব। এরপরে দেখুন আমার birth রেজিস্ট্রেশনের সতেরো ডিজিটের নাম্বারটি দেওয়া হলো এবং ডেট অফ বার্থটি দেওয়া হলো। এরপরে নিচে যে আমাদের একটা আনসার করতে বলেছিল সেটি আমি যোগ বিয়োগ করে দিয়েছি। তো এখানে চার্জ অপশানে আমি কোডটি দেওয়ার পরে এখান থেকে আমরা চার্জ করলাম। চার্জ করার পরে দেখুন এখান থেকে আমার যে জন্ম নিবন্ধনটি রয়েছে বর্তমানে, সেটি এখন বর্তমানে অনলাইন রয়েছে। দেখুন এখান থেকে আমার স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা, আমার পিতার নাম, মাতার নাম এবং সব কিছু আমি এই অনলাইনে যে ইয়ে রয়েছে, অনলাইন যে সার্ভারগুলো রয়েছে সেটির মাধ্যমে আমি দেখতে পারবো আমার জন্ম নিবন্ধনটি অনলাইন আছে কি না। হ্যালো এভরিওয়ান, তো আপনারা খুব সহজেই দেখে নিতে পারেন আপনার অনলাইনটি জন্ম নিবন্ধন আছে কি না। তো আজকে ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য।